Hello dear, how are you? How is everything? Hope all you are well. Right. Today I will share an amazing information that can change your mindset. Really, this will not only save your time and money, but also will open a new window of your mind. Let's start now. And the most amazing thing, there is an announcement. There is an announcement, so stay connected to the end. There is an announcement, so stay connected to the end. শিক্ষার নতুন দিগন্তে স্বাগত। Visit www.massbd.org। Online স্কুলের মাধ্যমে নিশ্চিত করুন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। ভাবুন তো, আপনার সন্তান প্রতিদিন সকালবেলা স্কুলে যাচ্ছে, বইয়ের ভারে কুকড়ে যাচ্ছে কাঁধ, বাসে চাপা ধাক্কা খেয়ে ক্লান্ত হয়ে বাসায় ফিরছে, কিন্তু পড়াশোনায় আশানুরূপ ফল পাচ্ছে না। এদিকে আপনি অফিসের কাজ, সংসারের ব্যস্ততা এবং নিরাপত্তার চিন্তায় উদ্বিগ্ন। আর্থিকভাবেও কোচিং বা প্রাইভেট টিউটর খরচ দিন দিন বাড়ছে। এমন অবস্থায় যদি এমন একটি সমাধান থাকে যেখানে আপনার সন্তান ঘরে বসেই দেশের সেরা শিক্ষকদের কাছ থেকে পড়াশোনা করতে পারে, যেখানে আছে interactive class, video lecture, practice quiz, পরীক্ষা এবং সব বিষয়ভিত্তিক গাইডলাইন। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে www.massbd.org, একটি আধুনিক বিজ্ঞানসম্মত অনলাইন শিক্ষা প্ল্যাটফর্ম। কেন massbd.org আলাদা? মানুষ সাধারণত তিনটি বিষয়ের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেয়: সমস্যা সমাধান, সময় ও অর্থ সাশ্রয়, ভবিষ্যতের নিশ্চয়তা। massbd.org এই তিনটি মানসিক চাহিদারই সরাসরি সমাধান নিয়ে এসেছে। সমস্যার সমাধান, শেখার অসুবিধা দূর করুন। অনেকে স্কুলে গিয়ে বুঝতে না পেরে বাসায় এসে হতাশ হয়। massbd.org এর ভিডিও ক্লাসগুলো বিষয়ভিত্তিক এবং ধাপে ধাপে ব্যাখ্যা সহ প্রস্তুত, যা শিক্ষার্থীদের শেখার গতি ও বোঝার ক্ষমতা বাড়ায়। রয়েছে লাইভ ক্লাস ও প্রশ্ন উত্তরের ব্যবস্থা, যেখানে শিক্ষার্থীরা সরাসরি শিক্ষকের সাথে যুক্ত হতে পারে। ইংরেজি ভার্সন ও ইংলিশ মিডিয়াম শিক্ষার্থীদের জন্য রয়েছে কেমব্রিজ, এডেক্সেল ও ন্যাশনাল কারিকুলাম এর ওপর ভিত্তি করে বিশেষ সিলেবাস। সময় ও অর্থের সাশ্রয়, বাড়িতেই পুরো শিক্ষা ব্যবস্থা। যাতায়াতের সময় নষ্ট হয় না, ফলে সেই সময় শিক্ষার্থীরা পুনরায় পড়াশোনা করতে পারে বা বিশ্রাম নিতে পারে। প্যারেন্টসদেরও বারবার কোচিংয়ে নিয়ে যাওয়ার ঝামেলা নেই। একটি কোর্সে যা যা দরকার, video, audio, note, quiz, model test সব এক প্ল্যাটফর্মে পাওয়া যায়। খরচ তুলনামূলকভাবে অনেক কম, অনেকাংশেই ফ্রি, বিশেষ অফার বা স্কলারশিপও রয়েছে। ভবিষ্যতের নিশ্চয়তা, প্রতিযোগিতায় এগিয়ে থাকুন। massbd.org শুধু পাঠ্য বই কেন্দ্রিক পড়া শেখায় না, বরং ভবিষ্যতের প্রতিযোগিতা যেমন প্রাথমিক শিক্ষক নিয়োগ, ব্যাংক জব, বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আলাদা প্রস্তুতি সেগমেন্ট রেখেছে।
শিক্ষার্থীরা প্রতিদিন প্র্যাকটিস কুইজের মাধ্যমে নিজের অবস্থান বুঝতে পারে। অটো মার্কিং সিস্টেম, পর্যালোচনা এবং রেকমেন্ডেশনের প্রযুক্তির মাধ্যমে শেখা হয় আরও স্মার্ট ও পার্সোনালাইজড। ইংরেজি ভার্সন ও ইংলিশ মিডিয়াম শিক্ষার্থীদের জন্য আলাদা কর্নার। masbd.org-তে রয়েছে ইংলিশ ভার্সন, NCTB best, জাতীয় শিক্ষাক্রমের ইংরেজি ভার্সনের জন্য বিষয়ভিত্তিক ভিডিও, সাজেশন, সিলেবাস ভিত্তিক quiz. English medium, Cambridge, Edexcel, O level, A level শিক্ষার্থীদের জন্য পেপার ওয়াইজ প্রস্তুতি, মডেল প্রশ্ন, এক্সপার্ট টিউটর এবং সুনির্দিষ্ট ব্যাখ্যা সহ course. Grammar, literature, science, mathematics ইত্যাদি বিষয় রয়েছে ইন্টারন্যাশনাল লেভেলের টিউটর। শিক্ষার নতুন মানসিকতা গড়েছে masbd.org। আমরা বিশ্বাস করি শিক্ষা শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, বরং জীবনের সমস্যা সমাধান করার ক্ষমতা গঠনের জন্য। তাই masbd.org শুধু বইয়ের পাঠ্য নয়, শেখায় মনোবিদ্যা ও মোটিভেশন। মনোবল বাড়াতে ও পড়াশোনায় আগ্রহ তৈরি করতে রয়েছে মোটিভেশনাল ক্লাস ও মানসিক সহায়তা। লাইফ স্কিল ও প্রযুক্তি শিক্ষা, ভবিষ্যতের জন্য দরকারি সফট স্কিল, IT O digital দক্ষতা শেখানোর কোর্স। অভিভাবকদের জন্য স্বস্তি ও নিয়ন্ত্রণ। masbd.org প্ল্যাটফর্মে অভিভাবকের জন্য রয়েছে প্যারেন্ট ড্যাশবোর্ড, যেখানে আপনি জানতে পারবেন আপনার সন্তান কোন বিষয়ে দুর্বল, সে প্রতিদিন কতক্ষণ পড়ছে, কোন কোন অধ্যায় সে এখনো শেষ করেনি। এইভাবে আপনি সন্তানের পড়াশোনার অগ্রগতি নিয়ন্ত্রণ করতে পারবেন ঘরে বসেই। বিশ্বমানের শিক্ষকগণ দেশেই। masbd.org যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ও বিদেশে পড়াশোনা করা এক্সপার্ট শিক্ষকগণ। তারা শুধু পড়ান না, শিক্ষার্থীদের অনুপ্রাণিতও করেন। এক নজরে masbd.org ফিচারসমূহ, সুবিধা বিস্তারিত। ভিডিও ক্লাস, বিষয়ভিত্তিক ব্যাখ্যাসহ ক্লাস, অডিও বুক, পথে ঘাটে শুনে শেখার সুবিধা, কুইজ ও মডেল টেস্ট, নিজেকে যাচাই করার সুযোগ, লাইভ টিউশন, সরাসরি প্রশ্ন উত্তর সেশন, ব্যাচ ভিত্তিক কোর্স, ভর্তি পরীক্ষা, চাকরি প্রস্তুতির জন্য। ইংরেজি ভার্সন, মিডিয়াম সাপোর্ট, আন্তর্জাতিক মানের প্রস্তুতি, অভিভাবক ড্যাশবোর্ড, সন্তানের অগ্রগতি দেখার সুবিধা। যোগাযোগ করুন আজই। আপনি যদি চান আপনার সন্তানকে স্মার্ট, আত্মবিশ্বাসী এবং ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার যোগ্য করে গড়ে তুলতে, তাহলে এখনই মাস বিডি এর সাথে যুক্ত হন। Website www.masbd.org, mobile 01854550184। শেষ কথা, শিক্ষাই ভবিষ্যৎ, কিন্তু সঠিক শিক্ষাই সফলতা নিশ্চিত করে।
শেষ কথা, শিক্ষাই ভবিষ্যৎ, কিন্তু সঠিক শিক্ষাই সফলতা নিশ্চিত করে। অনলাইন শিক্ষার ভবিষ্যৎ শুরু হয়েছে এবং আপনি চাইলে এখনই আপনার সন্তানকে সেই ভবিষ্যতের অংশ যুক্ত করে তুলতে পারেন। www.massbd.org শুধু একটি ওয়েবসাইট নয়, এটি আপনার সন্তানের শিক্ষা জীবনের জন্য একটি নির্ভরযোগ্য সঙ্গী। অ্যানাউন্সমেন্ট, যেমনটি বলেছিলাম, সবাই রেডি তো? যারা শিক্ষক হিসাবে কাজ করতে আগ্রহী তারা আবেদন করতে পারেন, অথবা যারা টিউটর হিসাবে কাজ করতে ইন্টারেস্টেড তারা আবেদন করতে পারেন। মাসবিডির স্টুডেন্ট কন্টিনিউয়াস সাপোর্ট প্রদান করার জন্য অনলাইন ও অফলাইন মিরপুর অফিস এই টিউটর নিয়োগ দেওয়া হবে। যারা আগ্রহী আবেদন করতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ করুন 01854550184। So if you are interested, join us in supporting students around the world. Just register and wait for our call. One more thing I would love to share our website www.massbd.org. It's working globally to support learners and guardians in multidimensional and multifunctional ways. Visit this site to learn more or feel free to inbox me. Thank you. I will be back soon. Until then, take care and enjoy your time with mental peace. Hello dear, how are you?